বাইরে আমরা সৌদি আরব আসছি গোলামি করার জন্য। গোলামি করার ক্ষেত্রে যদি সৌদি আরব সরকার আমাদের উপর যে আইনটা প্রয়োগ করে সেটা আমাদের মানতে হবে। আইন যদি আমরা মানি না, বেআইনিভাবে চলাফেরা করি, তাহলে সেই বেআইনি চলাফেরা করার কারণে নিজের দেশেরও মান সম্মান নষ্ট হবে এবং নিজেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার উপরে থাকা পিকচার দিকে লক্ষ্য করুন, একজন বাংলাদেশি সৌদি আরব বর্ডার গার্ডে তিনি অনুমতি ব্যতীত মাছ ধরে তিনি অনুমতি ধরে তিনি অনুমতি ব্যতীত মাছ ধরা শুরু করে ফেলেন। অতঃপর যে বর্ডার গার্ডের দায়িত্বশীল রয়েছেন সৌদি আরবের, তারা তাকে গ্রেফতার করুন। একটা বার চিন্তা করুন ভাই, আপনি তো গ্রেফতার হচ্ছেন ভালো কথা, নামটা হচ্ছে বাংলাদেশের, আপনার পরিবারের বা আপনার নামটা কিন্তু উল্লেখ করা হচ্ছে না, উল্লেখ করা হচ্ছে বাংলাদেশের নাগরিক। তাহলে বাংলাদেশি নাগরিক হয়ে বাংলাদেশের মান সম্মান নষ্ট করা, এটা কোন ধরনের স্বভাব পাইলেন ভাই? একটা দেশের মধ্যে আসছেন, সে দেশে আইন নিয়ম কানুন রয়েছে, নিয়ম কানুন যদি মানতেই না পারেন তাহলে এই দেশে আপনার থাকার কোনো অধিকার নেই, এই দেশ থেকে আপনি চলে যান। কারণ আপনার কারণে হাজারো বাংলাদেশের সম্মান নষ্ট হবে, সেটা বাংলার জনগণ কোনোদিন চায় না। এরকম যারা নিয়ম এরকম যারা নিয়ম না মেনে চলাফেরা করেন, আমি মনে করি সৌদি আরব থেকে আপনি অতি বিলম্বে পরিত্যাগ করা একান্তই প্রয়োজন। ভিডিওটা সর্বদা শেয়ার দেবেন, প্রবাসী বারে সতর্ক থাকবেন যেন আপনার দ্বারা কোনোদিন দেশের মান সম্মান নষ্ট না হয়। সৌদি আরব আসছেন, সৌদি আরবের সরকারের আইন নিয়ম কানুন মেনে চলুন, দেখবেন আপনি সৌদি আরবে সম্মানিত হবেন, বাংলাদেশে যাওয়ার পর আপনাকে সবাই রেসপেক্ট করবে। এই দিন সফলে বাংলাদেশে ফিরতে পারবেন।